পুরস্কার জিতে নিতেই হবে। আগের খেলায় কিন্তু শরীফ ভাই পুরস্কার জিতে নিতে পারেননি মাত্র একটি গুটির জন্য। তিনি বলেছেন এইবার তিনি পুরস্কার নিয়েই ছাড়বেন। তো দেখা যাক, সবগুলো কালো গুটি এবং রেড তাকে পকেট করতে হবে পুরস্কার জিতে নিতে হলে। তো দেখা যাক তিনি এই পজিশন থেকে পুরস্কার জিতে নিতে পারেন কিনা। যদিও গুটিটি মিস হয়ে যাচ্ছিল, ও হো, গুড লাকে কিন্তু তার গুটিটি পকেট হয়ে গেল। মনে হচ্ছে তিনি পারবেন, আবারও চাবি নেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক চাবি দিয়ে তিনি কি করতে পারেন। দারুণ একটি চাবি করলেন এবং একটি কালো গুটি ও রেড গুটি তিনি পকেট করলেন। হাতে একটি ব্যাস রয়েছে, ব্যাস দিয়ে কিন্তু তিনি কভার করছেন। আসলেই সুন্দর খেলছেন তিনি। আবারও ইজি গুটি খেলছেন এবং সাদা গুটিকে সরানোর চেষ্টা। দারুণভাবে কিন্তু তিনি সাদা গুটিটি সরিয়ে নিলেন। পরবর্তীতে চাবি খেলার চিন্তা ভাবনা করছেন। দূরে একটি গুটি রয়েছে, সেই গুটিটি তিনি হাতে নেওয়ার চেষ্টা করবেন। দেখা যাক, চাবি দিয়ে কিন্তু গুটিটি উঠিয়ে নেওয়ার চেষ্টা এবং দারুণভাবে কিন্তু তিনি গুটিটি উঠিয়ে নিলেন। এরপর কি খেলবেন? আর মাত্র দুইটি গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু তিনি পুরস্কার জিতে নেবেন। দেখা যাক এইবার তিনি পুরস্কারটি জিতে নিতে পারেন কিনা। টপ খেলার চেষ্টা করছেন এবং গুটিটাই ছাড়ানোর চেষ্টা করছেন, যদিও পারলেন না। আর মাত্র একটি গুটি রয়েছে, কিভাবে পকেট দিবেন সেটাই ভাবছেন। দিতে পারলেই কিন্তু তিনি পুরস্কার পেয়ে যাবেন। দেখা যাক, তিনি সেট খেলছেন। সেট দিয়ে কিন্তু কালো গুটি পকেট করার চেষ্টা করেছিলেন।